সম্পূর্ণ 12 রাকাত এই পবিত্র শবে বরাতের নামাজ পড়তে হবে। এবং এই পবিত্র শবে বরাতের নামাজ পবিত্র কোরআন শরীফের যে কোনো সূরা দ্বারাই পড়তে পারবেন। যেই সূরাটা আপনার কাছে সহজ মনে হয় ওই সূরা দ্বারাই পবিত্র শবে বরাতের নামাজ পড়তে পারবেন। এবং এই পবিত্র শবে বরাতের নামাজের নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল শবে বরাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাত রজনীতে বেশি বেশি করে নফল ইবাদত করো, নফল নামাজ পড়ো, আল্লাহর কাছে মাপ চাও। এখন প্রশ্ন হচ্ছে, এই শবে বরাতের নামাজ সম্পূর্ণ কত রাকাত পড়বেন? এই পবিত্র শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত অথবা এর অধিক শবে বরাতের নামাজ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই শবে বরাতের রজনীতে বেশি বেশি করে আমল করবেন। যেহেতু 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে বরাত, শনিবার দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করতে হবে। আর যে ব্যক্তি কিনা শবে বরাতের উপলক্ষে রোজা রাখবে ওই ব্যক্তির উপরে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। যদি কেউ পারেন অবশ্যই শুক্রবার, শনিবার অথবা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার মোট 4টা রোজা রাখার চেষ্টা করতে হবে। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব বেশি বেশি করে তিনি রোজা পালন করতেন। এই জন্য অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে এই শাবান মাসে, এই শবে বরাতের মাসে বেশি বেশি করে শবে বরাতের উপলক্ষে রোজা রাখার জন্য। প্রিয় দর্শক, চলুন আমরা প্র্যাকটিক্যালি শিখে নেই এই শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন।
الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। الله أكبر। سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم। سمع الله لمن حمده ربنا لك الحمد। الله أكبر। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى। الله أكبر الله أكبر। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى। الله أكبر। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। بسم الله الرحمن الرحيم। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। الله أكبر। سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم। سمع الله لمن حمده ربنا لك الحمد। الله أكبر। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى। الله أكبر।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এই পবিত্র শাবান মাসের শবে বরাতের মাসে কি কি আমল করবেন অনেকে কিন্তু জানেন না। প্রিয় দর্শক, এই শাবান মাসে যে বান্দা মাত্র দুইটা দোয়া পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার যাবতীয় সমস্ত গুনাহ খাত আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই শাবান মাসে যে ব্যক্তি মাত্র একটা দোয়া পড়বে, ওই ব্যক্তির দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং ওই ব্যক্তির মনের আশা রব্বুল আলামিন পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য কোনোভাবেই এই শাবান মাসে শবে বরাতের মাসে কোনোভাবে এই দোয়াটা মিস দেওয়া যাবে না। প্রিয় দর্শক, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, জানি না আপনারা ভিডিওটা ঝুম করে দেখতে পারবেন, যে কোনো বিপদ মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য এই শাবান মাসে শবে বরাতের মাসে এই দোয়াটা যদি আপনি পড়েন, আমি বলে দিচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ করে করে দোয়াটা শিখবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দুনিয়ার সমস্ত মুসিবত বিপদ দূর করে দিবেন। দুনিয়ার কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার যত বড়ই আপনার শত্রু হোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না, চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। আল্লাহু আকবার। আরেকটা দোয়া পড়বেন, মুনাজাত ধরে দোয়াটা পড়বেন শবে বরাত রাত্রিতে অথবা এই শাবান মাসে দোয়াটা পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা আপনার জীবনের জর্রা পরিমাণ, সুতা পরিমাণ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আরেকটা দোয়া পড়বেন, সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহু আকবার। জীবন ধরে শুধু গুনাহ করেছেন, পড়বেন কি দোয়া পড়বেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। আরেকটা দোয়া পড়বেন কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ জীবন ধরে শুধু গুনাহ করেছি, যেহেতু সামনে রমজান মাস, আপনার 28শে ফেব্রুয়ারি কত বলেন, কমেন্টস করবেন, কত রমজান সবাই কমেন্টস করবেন। 28শে ফেব্রুয়ারি প্রথম তারাবি, একই মার্চে 1 তারিখ, মার্চ মাসের 1 তারিখে পবিত্র মাহে রমজান রোজা রাখতে হবে, বুঝতে পারছেন? অর্থাৎ 28 তারিখ দিবাগত রাত্রিতে আপনার 1 তারিখ পরে আর কি, মার্চের 1 তারিখ ভোর রাত্রিতে, হ্যাঁ ভোর রাত্রিতে আপনারা সেহরি করতে হবে। এই জন্য যেহেতু রমজান সামনে নাই, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। আরে ভাই, একজন ব্যক্তি 100টা খুন করছে, 100টা খুন করার পরেও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করছেন। 100টা খুন করার পরেও কি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করছেন? আপনি তো কোনো খুন খারাপই করেন না, হয়তো খারাপ জেনা করছেন বা বিচার করছেন, হ্যাঁ তারপরে বিভিন্নভাবে খারাপ গুনাহ করেছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। আচ্ছা, আর একটা দোয়া আমি বলে দেই, যে দোয়াটা পড়লে 20 লক্ষ নেকি লাভ হবে। আল্লাহু আকবার, 20 লক্ষ নেকি। এই শাবান মাসে, শবে বরাতের মাসে, শবে বরাত রাত্রিতে এই দোয়াটা মিস করবেন না। দোয়াটা কি? মোনাজাত ধরে পড়তে পারেন অথবা এমনি পড়তে পারেন। তারপর আমি দেখে দিচ্ছি প্র্যাকটিক্যালি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 20 লক্ষ নেকি লাভ হবে এই।